সুপ্রভাত বন্ধুরা, সকালবেলা ছোট্ট একটা দৃশ্য ক্যামেরা বন্দি করলাম। তো তার আগে বলো তোমরা কেমন আছো? এখানে শহরে তো এত পায়রা দেখা যায়, কী আর বলবো। এই জানালায় জালে দিতে হলো, পায়রা সব পটি করে ভরিয়ে রেখে জানলার শিকগুলো, কাজগুলো নোংরা করে দেয়। আগে আমি গ্রামে শুধু সবুজ আর সবুজ, আর এখানে শুধু বাড়ি আর বাড়ি, চারদিকে সব বিল্ডিং। ভালো লাগে না বেশি একটা, একা একা থাকি বেশিরভাগ সময়। যেদিন ও কাজ না থাকে সেদিন ভালো লাগে, তাও একটু। সাত সকালে রান্না করতে হয়, আটটার আগে কাজে যায়, তাই রান্না করার সময় আমি ঠিক মতো ভিডিও করতে পারি না। ওর জন্য খাবার রেডি করে রাখলাম, ডাল, বেগুন ভাজা আর সজনে ডাঁটা আলু দিয়ে চচ্চড়ি। ও কাজে যাওয়ার পর আমি ঘরে টুকটাক কাজগুলো আস্তে আস্তে সেরে নিই। এখানে এসে একটা রুটিন বাঁধা জীবন হয়েছে, তবে ভালোই লাগে। আর সবথেকে বড় কথা, মানুষটা আমার ভীষণ যত্ন করে। আমার কিছু একটা হলে পাগলের মতো হয়ে যায়, সামান্য একটু সর্দি লাগে আর রাতে পাগলের মতো করে, গরম জল করে দেবো, হে করে দেবো, কোথায় ওষুধ কোথায় ভিক্স কী কী সব নিয়ে চলে আসে। আমাকে ঘর মুছতে বারণ করে সর্দির জন্য। ও বাড়িতে থাকলে অনেক কাজে হেল্প করে ও আমাকে। এখানে তো আর তেমন কাজ নেই, ঘর ঝাড় দেওয়া, ও চলে যাওয়ার পর বাসনগুলো মাজা আর ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, এইটুকুই। আস্তে আস্তে আমি করে ফেলি। ও কাজ থেকে এসে গিয়ে আবার কাজ করতে ইচ্ছে হয়, সারাদিন কাজ করে পুরুষ মানুষ, আবার ঘরে এসেও কাজ করে। আমি তো ঘরেই থাকি, একটু কাজ করলে আমারও ভালো হয়। তো বন্ধুরা, ভিডিওটা একটা লাইক দিও অবশ্যই, আমি অনেক কষ্ট করে ভিডিওগুলো করি, একটা লাইক তো অন্তত দাও। তো ভিডিওটি দেখতে থাকো, শেষ অবধি কেমন লাগে অবশ্যই জানিও।
বলে দিতে হয় না, কুরকুরে, লেস, চকলেট কত কি এনে রেখে আমার জন্য ঘরে। লেস আর কুরকুরে এসবই খাই আমি বেশি। বিকেলবেলা যখন একা একা থেকে জানলার দিকে বসে বসে এগুলো খাই, কখনো বা বই পড়ি। বিকেলটা একা একাই কাটে এভাবেই, কাজও নেই। আমার স্যার আসার সময় আমাকে একটা বই দিয়েছে, প্রথম প্রতিশ্রুতি, আশাপূর্ণা দেবীর। ওটাই পড়ি অবসর সময় বিকেলবেলাটা একটু একটু করে। অনেক বড় বইটা, একটু একটু করে পড়া হয়। রাতের জন্য রুটি হচ্ছে গো, কে কে খাবে চলে এসো। রুটি আসে আমার রান্না হবে রাতে। রাতে আমার যা দাদা সহ আর আমার বর সবাই মিলে ঘুরতে বেরিয়েছি। গুজরাট শহর কত সুন্দর, রাতের বেলা দারুণ লাগে দেখতে। আমি একটু ক্যামেরা বন্দি করে নিয়েছি তোমাদের জন্য। গুজরাটের সুরাট এটা।
তো বন্ধুরা, ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই জানিয়ে যাবে। আর যারা নতুন ভিডিওটি দেখছো অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো আজকের মতো ভিডিও এখানে শেষ হচ্ছে, আবার দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার জন্য অবশ্যই প্রে করো যেন এভাবে ভালো থাকতে পারি। Tata, bye bye.